আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হলো গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থান ভারতের বিরুদ্ধে মুসলিম উম্মাদের যুদ্ধ। এই সম্মানিত যুদ্ধে নিশ্চিত মুসলমান উম্মারা বিজয় লাভ করবেন। আমাদের ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে সাম্প্রতিক সময়ে হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধ সম্পর্কে ব্যাপক জল্পনা কল্পনা দেখা যাচ্ছে। যদিও আমাদের বেশিরভাগ মুসলিম ভাই জানেই না আসলে হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধ কখন হবে। আশ্চর্যের ব্যাপার হলো, হিন্দুস্থানের যুদ্ধের পূর্বেই তৃতীয় বিশ্বযুদ্ধে মালোয়ানরা পাকিস্তান ধ্বংস করবে এবং নিজেরাও ধ্বংসের মুখোমুখি হবে। এছাড়াও চীন, বাংলাদেশ সহ পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার তিনশো কোটি মানুষকে ধ্বংসের মুখোমুখি ফেলে দিবে। অথচ এ ব্যাপারে আমাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। যদিও বিষয়টি আমাদের খুবই নিকটবর্তী এবং এ মহাবিপর্যয়টি আমাদের যুগেই হওয়ার সম্ভাবনা শতভাগ। এমনকি আমি খুবই ব্যথিত হই যখন দেখি আমাদের মুসলিম ভাইরা একটা কিছু দেখলেই কথায় কথায় হাদিসে বর্ণিত হিন্দুস্থানের যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করে দেয়, অথচ এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে তোমাদের সম্পদ, তোমাদের হাত, তোমাদের জিহ্বা, কথার মাধ্যমে জিহাদ করো। কিন্তু এই সম্মানিত যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবেন এবং শেষাংশ যুদ্ধ শেষ করে বিজয় লাভ করবেন। যারা এই সম্মানিত যুদ্ধে শাহাদাত বরণ করবেন ওনারা নিশ্চিত জান্নাতবাসী হবেন। এবং যেসব মুসলমানগণ এই সম্মানিত যুদ্ধে বিজয়ী হয়ে গাজী হয়ে ফিরবেন ওনারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করে জান্নাতবাসী হবেন। আবার এই সম্মানিত যুদ্ধ থেকে নামধারী মুসলমানরা পালিয়ে যাবে, তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফির মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভিতর বৃহত্তম যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্থানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ হবে যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিম বেঁচে থাকবেন বিজয়ের খোশ আমদেদ করার জন্য। অন্য বর্ণনায় আছে গাজওয়াতুল হিন্দ হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করেন তাদের সাথে যুদ্ধ হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক।
ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ে টাকনু পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। তিনি আরো বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সে যুদ্ধে শরিক হন। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বব্যাপী অধপতন শুরু হবে, এমনকি মিশর অধপতনের সম্মুখীন হবে। আর মিশর নিরাপদ থাকতে ইরাকের অধপতন হবে। ইরাকের অধপতন হবে ডুবে যাবার কারণে, মিশরের অধপতন হবে নীলনদ শুকিয়ে যাওয়ার কারণে, মক্কা ও মদিনার অধপতন হবে ক্ষুধার কারণে, ইয়েমেনের অধপতন হবে পঙ্গপালের কারণে, উবলার অধপতন ঘটবে অবরোধের মাধ্যমে, ইরানের অধপতন হবে চোর ডাকাতের মাধ্যমে, তুর্কিদের অধপতন হবে দাইলামি কুর্দিদের পক্ষ থেকে, দাইলামি কুর্দিদের অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে, আর্মেনিয়ার অধপতন হবে রাশিয়ার পক্ষ থেকে, রাশিয়ার অধপতন হবে তুর্কির পক্ষ থেকে, আর তুর্কির অধপতন হবে বজ্রাঘাতের কারণে, সিন্ধু পাকিস্তানের অধপতন হবে হিন্দুস্তান বা ভারতের পক্ষ থেকে, ভারতের অধপতন হবে চীনের তিব্বতের পক্ষ থেকে, চীনের অধপতন হবে প্রাচীন রোমানদের একটি গোত্র বা আমেরিকার পক্ষ থেকে, হাবশা বা ইথিওপিয়ার অধপতন হবে ভূমিকম্পের মাধ্যমে, বাগদাদের অধপতন হবে সুফিয়ানীদের তাণ্ডবের কারণে।